টাকা দিয়ে আমার বাল কিনে রাস্তা বেরোলি দশ বার বন্ধ হয়, এক লাত্তি মেরে ফেলাই দিতে কি হয়? তোর টাকা পয়সার অভাব আছে নাকি?
হ্যাঁ, এই গাড়ি নিয়ে কেবল বিয়ে খাইয়ে আসলাম, তখন তো ভালো মন্দ খালি, একবারও কলি নে যে কুমা গাড়ির কেন আসলাম।
বিয়েতে তো ভালোই খাতির দিছিল, কিন্তু জাতি জাতি তোর গাড়ি কয়বার বন্ধ হয়েছিল?
এই গাড়ির কথা হয়ে একটা কথা মনে পড়ে গেল, ওইটা একটা সুন্দর দেখতে মহিলা ছিল না, নীল কালারের ড্রেস পরছিল, ওইটা আমার দুঃসম্পর্কে শালি হয়।
এ তোর শালিটা কিন্তু দেখতে খুবই ভালো, আমার নামে কিছু বলছিল নাকি তোর কাছ?
তা আবার না বলে থাকে নাকি? তোর বসাইতে যে কথা বলতে গেলাম আমি, বলছে ছেলেটা খুব লুকিং গুড, ড্যাসিং, আর ছেলেটা এত স্মার্ট যে কোনো মেয়ে তার প্রেমে পড়ে যাবে। লাস্টে একটা কথা বলছিল, ওটা এখন আর বলতে পারছি না।
হ্যাঁ ওই কথা আগে বল, তাড়াতাড়ি বল আমার কাছে।
চল বলছি, ওই বলছি এখন আর শুনিস নে, গাড়িটা আমি গ্যারেজে নিয়ে যাই, তারপর তুই শুনছে নে।
এই আমি তাড়াতাড়ি গ্যারেজে গেলাম, তোর দরকার হলে তুই মোবাইল আমার কাছে ক কি কি বলছিল, আমি আসছি।
কি বুঝলেন, পাগলের সুখ ওই মনে মনে, হ্যান্ডসাম না বাল বলছিল। এ হাটাক রে, আসছি।